নমস্কার শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে আজকের আলোচনা ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দ্রাদি অন্তরঙ্গ ও অন্যান্য ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদ দক্ষিণেশ্বরে কেদারের উৎসব দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কেদারাদি ভক্ত সঙ্গে কথা কহিতেছিলেন সেদিন ছিল রবিবার অমাবস্যা উনতিরিশে শ্রাবণ বারোশো উননব্বই সাল তেরোই আগস্ট আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ বেলা পাঁচটা হইবে শ্রীযুক্ত কেদার চাটুর্য হালি শহরে বাটি সরকারি অ্যাকাউন্ট্যান্টের কাজ করিতেন অনেকদিন ঢাকায় ছিলেন সে সময় শ্রীযুক্ত বিজয় গোস্বামী তাঁহার সহিত সর্বদা শ্রীরামকৃষ্ণের বিষয় আলাপ করিতেন ঈশ্বরের কথা শুনিলেই তাহার চক্ষু অশ্রুপূর্ণ হইত তিনি পূর্বে ব্রাহ্ম সমাজ ছিলেন ঠাকুর নিজের ঘরের দক্ষিণের বারান্দায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন রাম মনমোহন সুরেন্দ্র রাখাল ভবনাথ মাস্টার প্রভৃতি অনেক ভক্তেরা উপস্থিত আছেন কেদারাজ উৎসব করিয়াছেন সমস্ত দিন আনন্দে অতিবাহিত হইতেছে রাম একটি ওস্তা দানিয়াছিলেন। তিনি গান গাহিয়াছেন গানের সময় ঠাকুর সমাধিস্থ হইয়া ঘরের ছোট খাটটিতে বসিয়াছিলেন মাস্টার ও অন্যান্য ভক্তেরা তাহার পাদমূলে বসিয়াছিলেন তারপর সমাধি তত্ত্ব ও সর্বধর্ম সমন্বয় হিন্দু মুসলমান ও খ্রিস্টান ঠাকুর কথা কহিতে কহিতে সমাধি সমাধিতত্ত্ব বুঝাইতেছেন বলিতেছেন সচ্চিদানন্দ লাভ হলে সমাধি হয় তখন কর্মত্যাগ হয়ে যায় আমি ওস্তাদের নাম করছি এমন সময় ওস্তাদ উপস্থিত তখন আর তার নাম করবার কি প্রয়োজন মৌমাছি ভন ভন করে কতক্ষণ যতক্ষণ না ফুলে বসে কিন্তু সাধকের পক্ষে কর্মত্যাগ করলে হবে না পূজা জপ ধ্যান সন্ধ্যা কবচাদি তীর্থ সবই করতে হয় লাভের পর যদি কেউ বিচার করে সে যেমন মৌমাছি মধু পান করতে করতে আধো আধো গুনগুন করে ওস্তাদ ওস্তাদটি বেশ গান গাহিয়াছিল। ঠাকুর প্রসন্ন হইয়াছেন তাহাকে বলিতেছেন যে মানুষে একটি বড় গুণ আছে যেমন বিদ্যা। তাতে ঈশ্বরের শক্তি আছে বিশেষ রূপে। ওস্তাদ তখন বললেন মহাশয় কি উপায় তাকে পাওয়া যায় শ্রী রামকৃষ্ণ তখন বললেন ভক্তি সার ঈশ্বর তো সর্বভূতে আছেন তবে ভক্ত কাকে বলি যার মন সর্বদা ঈশ্বরেতে আছে আর অহংকার অভিমান থাকলে হয় না আমি রূপ ঢিপিতে ঈশ্বরের কৃপারূপ জল জমে না গড়িয়ে যায় আমি যন্ত্র কেদারাদি ভক্তদের প্রতি ঠাকুর বলিতেছেন সব পথ দিয়ে তাকে পাওয়া যায় সব ধর্মই সত্য ছাদে উঠা নিয়ে বিষয় তা তুমি পাকা সিঁড়ি দিয়েই উঠতে পারো বা কাঠের সিঁড়ি দিয়েও উঠতে পারো আবার বাঁশের সিঁড়ি দিয়েও উঠতে পারো আর দড়ি দিয়েও উঠতে পারো আবার একটি আছোলা বাঁশ দিয়েও উঠতে পারো ঠাকুর বলছেন ছাদে উঠা নিয়ে বিষয় সে তুমি যেমন করেই পারো তোমাকে ছাদে উঠতে হবে যদি বলো ওদের ধর্মে অনেক ভুল কুসংস্কার আছে আমি বলি তা থাকলেই বা সকল ধর্মেই ভুল আছে সবাই মনে করে আমার ঘড়ি ঠিক যাচ্ছে ব্যাকুলতা থাকলেই হলো তার উপর ভালোবাসা টান থাকলেই হলো তিনি যে অন্তর অন্তরের টান ব্যাকুলতা দেখতে পান মনে করো এক বাপের অনেকগুলি ছেলে বড় ছেলেরা কেউ বাবা কেউ পাপা এইসব স্পষ্ট বলে তাঁকে ডাকে আবার অতি শিশু ছোট ছেলে হদ্দ বা কি পা এই বলে ডাকে যারা বা কি পা পর্যন্ত বলতে পারে বাবা কি তাদের উপর রাগ করবেন বাবা জানেন যে ওরা আমাকেই ডাকছে তবে ভালো উচ্চারণ করতে পারে না বাপের কাছে সব ছেলেই সমান আবার ভক্তেরা তাকেই নানা নামে ডাকছে এক ব্যক্তিকেই ডাকছে এক পুকুরের চারটি ঘাট হিন্দুরা জল খাচ্ছে এক ঘাটে বলছে জল মুসলমানরা আর এক ঘাটে খাচ্ছে বলছে পানি ইংরেজরা আর এক ঘাটে খাচ্ছে বলছে ওয়াটার আবার অন্য লোক এক ঘাটে বলছে অ্যাকুয়া এক ঈশ্বর তার নানা নাম বন্ধুরা আজকের আলোচনা এ পর্যন্তই সকলকে আমার সাদর অভিনন্দন জানিয়ে আলোচনা শেষ করলাম ধন্যবাদ